মিজানুর রহমান ভাই, নোয়াখালী কোন জায়গায় বাড়ি?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
জি, সদর।
আচ্ছা, ডানে সিগন্যাল দেন, ক্লাচ করেন, সেকেন্ড গিয়ার। এখন আমরা গিয়ারটা কেন চেঞ্জ করি এটা বুঝতে হবে।
গাড়ির স্পিড বাড়াতে,
গিয়ারটা কেন চেঞ্জ করি? গাড়ির গতি বাড়ার জন্য।
গাড়ি গতি বাড়াতে।
আর কোন সময় চেঞ্জ করি? এখন মনে করেন আমার গাড়িতে সব ধরনের ড্যাশবোর্ড অফ, মানে লাইট টাইট অফ, কোনো কিছু কাজ করে না, মাইল মিটারও কাজ করে না, কোনো কিছু না।
জি,
তারপরেও আমি কিভাবে বুঝবো যে গাড়িটার এখনই আমার গিয়ার চেঞ্জ করা দরকার?
গাড়ির আওয়াজের মাধ্যমে, গাড়ির আওয়াজ এক গিয়ার থেকে যখন আমি বিশের স্পিড উপরে যাব তখন একটা আওয়াজ দিবে, আওয়াজ দিবে একটা, মানে ব্রেইন করতে হবে, ব্রেইনে নিতে হবে যে আওয়াজ
এই তো মিটার নষ্ট, হ্যাঁ কাজ করে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সে গিয়ার চাচ্ছে।
গ্যাস আছে, হ্যাঁ, যেরকম মোটর সাইকেলে করি।
এটা বোঝার বুঝারটা সিস্টেমটা হচ্ছে ক্লাচ ছাড়েন পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ক্লাচ ছাড়েন, ডানে আরো ডানে।
জি হুম,
হ্যাঁ, এখন এটার সহজ সিস্টেমটা হচ্ছে আপনি যখন অ্যাক্সেলারেটর দিবেন, দেওয়ার পরে যদি দেখেন যে গাড়িটা জাম জাম চলে, মানে চলতে চায় না, গতি কম, মানে যে হারে আমি অ্যাক্সেলারেটর দিচ্ছি ওইভাবে গতি হইতেছে না, তার মানে হচ্ছে গিয়ার বাড়বে।
জি জি হুম, গতি কম, উঠতেছে না। জি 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 জি
ঠিক আছে? যদি অ্যাক্সেলারেটর বেশি হয় তারপরে গাড়ি চলতে চাইতেছে না, তার মানে হচ্ছে গিয়ার বাড়বে। আর যদি দেখেন যে অ্যাক্সেলারেটর দিচ্ছে কিন্তু গাড়ি ভাইব্রেশন দিচ্ছে, মোশন ধরতেছে না, তার মানে গিয়ার কমবে।
জি জি
বুঝছেন? এখন গিয়ার বাড়ার বেলা হচ্ছে এই যে এই সিস্টেমে বাড়লো, এখন আমি এক্স্যাক্টলি কোন টাইমে কমাবো? যেমন ধরুন ওই সামনে মোটরসাইকেল দাঁড়ায় আছে, মানে চলতেছে, সে সে ওখানে দাঁড়াইছে, ওই দাঁড়ানো দেখে আমাকে এখানে গিয়ার চেঞ্জ করা যাবে না।
জি জি না,
ওই জায়গা পর্যন্ত যাবেন, যাওয়ার পরে দেখেন আগে আপনার গাড়িটা চলে না দাঁড়ায় যায়।
ব্রেক করে দাঁড়ান। জি
যদি দাঁড়ায় যায় এক হবে, যদি চলতে থাকে তাহলে দুই হবে।
জি
আরেকটা জিনিস হচ্ছে আপনার যে প্রবলেমগুলো হয়, আপনার কোনো কিছুর কাছে যে ঘুরান, এই যে কাদা এখানে ডানে ঘুরান, ওই ডানের লুকিং গ্লাস চেক করেন।
জি
যে কোনো দিকে স্টারিং ঘুরাবেন সময় ডান সাইডে বাম সাইডের লুকিং গ্লাসটা দেখবেন। আর যখন আপনি স্টারিংটাকে ঘুরাবেন, ধরেন এক হাতে আপনি মুভ করলেন, আর এক হাতে লোজ দিবেন, এই হাতের তলা দিয়ে স্টারিংটা ঘষা খাবে।
জি
এই যে এই স্টারিং আসবে না কিন্তু ঘষা, এই যে ঘষা, এই যে এই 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 ঘষাটা খাবে।
জি জি
তখন হয় কি, আমাদের যখন হাতের তালার মধ্যে ঘষা খায় তখন ব্রেইনে নক হয় যে এই ঘষাটা কতটুকু খাইছে।
কতটুকু হচ্ছে?
আপনি এক হাত দিয়ে ঘুরাইছেন, ব্রেক করেন, ব্রেক ব্রেক, বামে সিগন্যাল দেন, আমি বুঝাই দিচ্ছি এটা, ব্রেক, ক্লাচ করেন, ব্রেক, আরো আরো ব্রেক, আরো ব্রেক, ব্রেক, হ্যাঁ ব্রেক ছাড়েন, ব্রেক ছাড়েন, এই ডান হাত দিয়ে বামে ঘুরান, ডান হাত দিয়ে বামে ঘুরান, ডান হাত দিয়ে ঘুরান, বামে ঘুরান, ঘুরান বেশি, হ্যাঁ ঘুরান, আবার ডানে ঘুরান, হ্যাঁ ঘুরান।
হুম
এই যে হাতের তলার মধ্যে যে ঘষাটা খাইছে, এটা কিন্তু আপনার ব্রেইনে নোট হয়ে গেছে।
হুম
নোট হয়ে এরকম অভ্যাস করতে করতে পরে একটা সময় হবে আপনার মানে জায়গা দেখেই বুঝবেন আপনার স্ট্যান্ডে কতটুকু করবে।
কেননা এই যে হাতে তলায় ঘষা খাইছে, ঘষা খাইতে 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 এটা মানে মাথার মধ্যে নোট হয়ে যাবে অটোমেটিকলি।
জি।
তখন আপনি কিভাবে করেন, মানে এইভাবে ঘোরেন বাইসাইকেল মোটরসাইকেলের মতো এরকম ঘোরেন না, মানে দুই হাত একসাথে মুভ হয়।
জি জি দুই হাতে একসাথে।
তখন একসাথে মুভ হলে যখন এক হাত দিয়ে ঘুরাইলেন, এক হাত দিয়ে মুভ করলেন, আরেকটা হাত লুজ দিলেন, তখন হাতের তলার মধ্যে স্টিয়ারিংটা ঘষা খাবে গাড়ি।
না,
তখন আপনি বুঝতে পারবেন, এটা ফিউচারে বুঝতে পারবেন যে আপনার এই জায়গার মধ্যে স্টিয়ারিংটা কতটুকু ঘুরানো দরকার। এক লাগান। অনেকের প্রশ্ন থাকে যে আমি স্টিয়ারিংটা কতটুকু ঘুরাবো, এটা বুঝি না, এটা বুঝতে সময় লাগবে, আগে নোট হইতে হবে।
টাইট।
তো চালান, গুড, এই রাখেন, ও ভেরি গুড।
জি
এটা আমি লুকিং গ্লাস দেখে সোজা উঠবেন, এখানে এখানে সাইড দিয়ে ওঠার সময়, ওঠার সময় আস্তে আস্তে উঠবে, সিগন্যাল অফ, ইন্ডিকেটর অফ, দুই লাগান।
জি
যতক্ষণ পর্যন্ত গাড়ি স্লো থাকবে তত হয় নাই রং, আগে ক্লাচ ছাড়েন অর্ধেক, এখন দেন অ্যাক্সেলেটার, হ্যাঁ এখন পুরো অর্ধেক আগে ছাড়বেন, তারপরে অ্যাক্সেলেটার দিবেন।
হ্যাঁ আচ্ছা, দুইয়ের ক্ষেত্রে অর্ধেক ছাড়তে পারে। কালকে অনেক দেখছি এইটা আপনার ব্রেন।
হ্যাঁ ক্লাচ ছাড়েন, ক্লাচ ছাড়েন, হ্যাঁ এখন ক্লাচ করেন, তিন নাম্বার গিয়ে লাগান, তিন, গুড।
হ্যাঁ,
আগে পুরোটা ক্লাচ ছাড়েন, হান্ড্রেড পার্সেন্ট পুরো ক্লাচ ছাড়েন, হ্যাঁ ছেড়ে এখন দেন অ্যাক্সেলেটার।
পুরোটা ক্লাস ছাড়ি এবার ধরুন। হ্যাঁ জি,
তাইলে হবে কি, গাড়িতে যারা প্যাসেঞ্জার থাকবে তারা বুঝবেই না গিয়ারটা কোন সময় চেঞ্জ হইল।
কোন সময় চেঞ্জ হয়েছে, রাইট।
ছাড়েন অ্যাক্সেলেটার, শুধু ব্রেক, হ্যাঁ গুড। এখন যান আবার অ্যাক্সেলেটার প্রেস করেন,
আচ্ছা, একের ক্ষেত্রে আগে অ্যাসকেলেটর প্লাস
হ্যাঁ এখন আগে অ্যাক্সেলেটার কেন দিচ্ছি আমরা?
গাড়ির স্পিডে যাতে একটু উঠে।
না না ছাড়েন অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার ছাড়েন, আমি বুঝাই দিচ্ছি, টানে নেন একটু। আগে অ্যাক্সেলেটার দিচ্ছি এই কারণে, যদি আমরা ইঞ্জিনটা যেভাবে আছে স্টার্টে আছে, এটা তো নর্মাল প্রসেস।
জি
এখন গাড়ি যে চালাইতে গেলে যে শক্তিটা প্রয়োজন, তখন আমি ইঞ্জিনের অ্যাক্সেলেটার চাপ দিলে গাড়ির শক্তি বৃদ্ধি হয়, ওই শক্তির দ্বারাতে গাড়ি চলবে।
জি জি
যখন আপনি ক্লাচটাকে ছাড়বেন, গিয়ার লাগাইছেন, গাড়িটা চলতে হলে শক্তি লাগবে, ওই শক্তিটা অ্যাক্সেলেটার চাপ দেওয়ার কারণে হয়।
লাগবে। জি
এই কারণে দাঁড়া গাড়িটা আগে চালাইতে গেলে অ্যাক্সেলেটার প্রয়োজন, মানে চলন্ত গাড়িটা তো আগে থেকে চলতেছে, বিধায় শক্তিটা তার আগে প্রয়োজন নাই, পরে দিলেই হবে।
জি
আপনার যতটুকু প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী দিলেন। স্পিড বাড়ান, দেন স্পিড দেন। আর একটা জিনিস যেটা বলতেছিলাম, যদি সাইড দিয়ে গাড়ি উঠে যতক্ষণ পর্যন্ত স্লো থাকবে ততক্ষণ সাইডেই চলবে, যখন যে স্পিড উঠবে গাড়ি তখন যে গাড়ির মধ্যেখানে যাবে, রাস্তার মধ্যে যাবে।
আপনার সাইডে চলে যাবে আপনার কাছে।
হ্যাঁ যেগুলো না মধ্যে তো মধ্যে দিয়ে যেগুলো গাড়ি স্পিডে চলে ওইগুলো যাবে, মানে আপনি যদি স্লো যান মধ্যে দিয়ে তাহলে তো অন্য গাড়ি ডিস্টার্ব হবে।
জি জি
এই কারণে যতক্ষণ পর্যন্ত স্লো আছে ততক্ষণ পর্যন্ত বামে থাকবেন। এখানে বামে ভাঙ্গা আছে, ব্রেক করে আস্তে আস্তে যান, ব্রেক ব্রেক ব্রেক, আরো চাপ দেন, ব্রেক, এই ক্লাচে চাপ দেন, ক্লাচ চাপ দেন, হ্যাঁ সেকেন্ড গিয়ার হবে, গুড, আস্তে আস্তে আরামসে যান, হ্যাঁ বামে একটু
সোজা।
হ্যাঁ সোজা, সেনাবাহিনীর সেনা ক্যাম্প তো। ব্রেক, দাঁড়ান, ওনারা যাবে আগে, দাঁড়ান, জায়গায় দাঁড়ান, এক লাগান, এখন চালান, বামের গাড়িটাকে দেখেন, হ্যাঁ যান, চালান, ক্লাচ করেন, সেকেন্ড। যে কোনো জায়গায় সরকারি গাড়ি দেখবেন আগে পাস দিবেন, দাঁড়ায়া পাস দিয়ে দেওয়া। ক্লাচ করেন, ব্রেক করেন, বামে আরো বামে, এই দেন ভাঙ্গা, হ্যাঁ ব্রেক করেন, ব্রেক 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 করে ব্রেক করে ব্রেক, হ্যাঁ হ্যাঁ এই যান।
আচ্ছা, এক একটা একটা ওইদিকে দিমু, একটা এইদিকে দিমু।
এই এগুলোতে হয় কি, এই যে আপনি ভাবছেন একটা ওইদিকে দিবেন, ওইটা একদিকে দিবেন, একটু কম বেশি কারণে আপনার লেকের মধ্যে বাড়ি খায়।
জি জি আচ্ছা
তারপরে টায়ারগুলা অনেক টায়ার থাকে আপনার তারের টায়ার, তারের টায়ার থাকে, এই অল্প গুঁতা খাওয়ার কারণে টায়ারটা টায়ারটা ব্যান্ড হয়ে যায়, পরে আর ওই গাড়ি চালানো যায় না, মানে একদম ফ্রেশ টায়ার কিন্তু ব্যান্ড হয়ে গেছে, ওইটা চালানো যাবে না, ওইটা নষ্ট, শেষ।
জি
ক্লাচ করেন, তিন লাগে, এক যাচ্ছে। গিয়ার যদি লাগানোর সময় গিয়ারে কখনো শক্ত লাগে, আগে ক্লাচ ছাড়েন, তিন নম্বর গিয়ার, হ্যাঁ এখন অ্যাক্সেলারেটর দেন।
হুম বলো।
গিয়ার লাগানোর সময় যদি কখনো গিয়ারে শক্ত লাগে, তার মানে গিয়ার রং যাচ্ছে, রং যাচ্ছে, আপনি এটা ফলো রাখতে হবে, আর ধাক্কা দেওয়া যাবে না।
রং যাচ্ছে,
গাড়ি, হ্যাঁ গাড়ি চালাইতে গেলে টেকনিক দরকার, গাড়ি ধাক্কা মানে মানে ধাক্কাইতে গেলে শক্তি দরকার, গাড়ি চালাইতে গেলে যদি কখনো শক্তির প্রয়োজন হয় তাহলে মানে এখানে ভুল হইতেছে।
সার্চ করে দিতে হবে। হুম জি।
সঠিকটা কি, এটা সাথে সাথে সেন্সে কাজ করা লাগবে। মনে করেন আপনি ধাক্কা দিচ্ছেন তো দিচ্ছেনই, বুঝলেন না কেন শক্তি লাগে, তাহলে এই চালানোর কোনো মানে নেই।